হাতে আর মাত্র চারটা দিন সময় আছে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আর মাত্র চারটা দিন। এই চারটা দিন তোমাদের কি করা উচিত? এখন দেখো, তোমাদের সবচেয়ে যেটা এবং একমাত্র যেটা করা উচিত সেটা হচ্ছে তোমাদের মনোবল অবশ্যই ধরে রাখতে হবে। এখন চারটা দিন আছে, এই চারটা দিন পরে কি এমন হবে? অনেকে চিন্তা করতে পারে এই যে চারটা দিন আছে, এই চারটা দিন পরে আমি কি করব? আমি তো মানসিক প্রেসারে আছি, আমি যে হতাশায় আছি, আমি এখন কি করব? দেখো, তুমি হতাশায় থাকো আর যাই থাকো, এইভাবে যদি চারটা দিনও নষ্ট করো কিন্তু কিছুই হবে না। মনে করো তুমি হতাশায় আছো, এই চারটা দিন কিছু পড়ো নাই, তাহলে কি তুমি আগে যা পড়ছিলা ততটুকুই, তুমি কি বাড়াইতে পারছো না? কিন্তু এই চারটা দিন পড়ে যদি তুমি আরো কিছু এমসিকিউ নিশ্চিত করার সম্ভাবনা তৈরি করতে পারো, তাহলে কার লাভ? তোমার লাভ। তো মানে পড়ার সময় বা এই স্টেজে থাকা অবস্থায় কিন্তু এইসব ব্রেনে অতটা কাজ করে না, সবসময় হতাশা ভর করে। তো তোমাদের জন্য আমি একটা কথাই বলতে চাই যে তোমরা এইটাই চিন্তা করো, যাদের ব্রেনে হতাশা কাজ করতেছে এইটাই চিন্তা করো যে পৃথিবীর সবার কাছে, বাংলা পৃথিবী না বাংলাদেশের সবার কাছে যারা যারা gst পরীক্ষা দিচ্ছে তাদের সবার কাছে চার দিন টাইম, এই চার দিন যে পড়বে সেই চান্স পাবে। এইটাই চিন্তা করো যে চারটা দিনই টাইম, আমি চার দিন পাচ্ছি, আরেকজনও চার দিন পাচ্ছে, তাহলে এখন আমি যদি পড়ি আমি ওর চেয়ে বেশি পড়লে আমি এখনই চান্স পাবো। এটাই চিন্তা করবো, ঠিক আছে? যে আমার হাতেও চার দিন টাইম, ওর হাতেও চার দিন টাইম, এই চার দিন যে পড়বে সেই চান্স পাবে। এইটা চিন্তা করে অন্তত পড়াশোনাটা করো। জানি এই সময় মোটিভেশন ধরে রাখাটা খুব কঠিন, কিন্তু কিছু করার নাই। এইটা অন্তত চিন্তা করো যে তুমি কখনোই তোমার অতীত চেঞ্জ করতে পারবে না। তুমি যদি আরে এতদিন পড়ি না, এই কয়টা দিন পড়ে কি হবে, এইটা বলে তুমি চারটা দিনেরও কোনো কিছু মানে নিজের ব্রেনে ইনপুট দিতে পারবা না আরো, তাহলে সম্ভাবনা কমে যাবে। তো এইভাবে চিন্তা করো যে পৃথিবীর সবার হাতে চার দিনই আছে, চার দিন যে পড়বে সেই চান্স পাবে। আমারও তো চার দিন, ওরা তো চার দিন, আমি পিছাই নাই, আমি পিছাই নাই। ব্রেনকে এভাবে সান্ত্বনা দিতে হবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে পড়াশোনা করো। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।